Guys, welcome back to my channel Shariful classroom. তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ক্লাস 11-এর বাংলা ফার্স্ট সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবে। যারা যারা দেখবে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা। আরও একটা কথা বলে দিই, তোমরা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব ইম্পর্টেন্ট ভিডিও, তাই জন্য আমি বলছি। তোমরা ভিডিও শেষে অবশ্যই একটা কমেন্ট, শেয়ার, লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে আমাদের জানাবে। লেটস এবার আমরা ভিডিওটা শুরু করি।
১ নম্বর, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর সংখ্যা? উত্তর ৯টি। ২ নম্বর, ইন্দো ইউরোপীয় বংশের যে শাখা ভারতে প্রবেশ করে? উত্তর ভারতীয় আর্য। ৩ নম্বর, মূক ও বধির মানুষদের জন্য তৈরি হয় যে ভাষা তা হল? উত্তর সিগ ল্যাঙ্গুয়েজ। ৪ নম্বর, ইতালীয় ভাষাগোষ্ঠীর ভাষা হল? উত্তর পর্তুগিজ। ৫ নম্বর, আইরিশ ভাষা যে ভাষার অন্তর্গত? উত্তর কেলতিক। ৬ নম্বর, জেন্দ আবেস্তা ধর্মগ্রন্থটি হল? উত্তর জরথুষ্ট্রীয়দের। ৭ নম্বর, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট যে ভাষায় রচিত? উত্তর হিব্রু। ৮ নম্বর, ফিনল্যান্ডের ভাষা হল? উত্তর ফিনিশ। ৯ নম্বর, চিনুক ভাষার জন্ম হয়? উত্তর উত্তর আমেরিকায়। ১০ নম্বর, পৃথিবীতে ভাষা আছে? উত্তর ৩০০০টি। ১১ নম্বর, দুটি অঞ্চলের ভিন্ন ভাষার মিলিত রূপ? উত্তর মিশ্র ভাষা। ১২ নম্বর, পিজিন হল? উত্তর মিশ্র ভাষা। ১৩ নম্বর, ইরানীয় শাখাটি বিস্তার লাভ করে? উত্তর প্রাচীন পারস্যে। ১৪ নম্বর, সংস্কৃত ও বাংলা হল? উত্তর সমন্বয়ী। ১৫ নম্বর, গ্রিক ভাষা হল? উত্তর ইন্দো ইউরোপীয়। ১৬ নম্বর, তেলেগু হল? উত্তর দ্রাবিড় ভাষা। ১৭ নম্বর, ইতালীয় ভাষাগোষ্ঠীর প্রধান ভাষা? উত্তর লাতিন।
18 নম্বর, প্রদত্ত কোন ভাষাটি ভারতীয় উপমহাদেশের অবর্গীভূত ভাষা নয়? উত্তর জাপানি। 19 নম্বর, এসপেরান্তো ভাষা কোন ভাষা বংশের ভাষার উত্তর নির্ভরশীল? উত্তর ইন্দো ইউরোপীয়। এসপেরান্তো ভাষার ব্যঞ্জনধ্বনির সংখ্যা? উত্তর 23টি। 21 নম্বর, এসপেরান্তো ভাষায় স্বরসন্ধির সংখ্যা কত? উত্তর 5টি। 22 নম্বর, এসপেরান্তো ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা? উত্তর 6টি। 23 নম্বর, এসপেরান্তো ভাষার শব্দ সংখ্যা? উত্তর 6000-এরও বেশি। 24 নম্বর, পৃথিবীর বৃহত্তম ভাষা বংশটি হল ইন্দো ইউরোপীয়। 25 নম্বর, ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? উত্তর গ্রিক। 26 নম্বর, জরথুষ্ট্রীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থের নাম? উত্তর জেন্দ আবেস্তা। 27 নম্বর, জেন্দ আবেস্তা কোন ভাষায় রচিত? উত্তর আবেস্তীয়। বাংলা ভাষায় বৈচিত্র্য। 1 নম্বর, উচ্চ বর্ণের বিরাম বা ছেদের প্রকার অনুযায়ী বাংলা ভাষার রূপটি হল? উত্তর গদ্য পদ্য। 2 নম্বর, চলিত গদ্যে লেখা রবীন্দ্রনাথের ছোট গল্পটি হল? উত্তর স্ত্রীর পত্র। 3 নম্বর, ময়মনসিংহ গীতিকা কোন উপভাষায় লেখা? উত্তর বঙ্গালী। 4 নম্বর, 19 শতকের লিখিত ভাষা ছিল? উত্তর সাধু ভাষা। 5 নম্বর, কামরূপী ভাষা হল? উত্তর বরেন্দ্রী ও বঙ্গালীর মিশ্রণ। 6 নম্বর, পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে প্রচলিত আঞ্চলিক উপভাষার নাম হল? উত্তর ঝাড়খণ্ডী। 7 নম্বর, সংকেত ভাষা হল? উত্তর অপরাধ জগতের ভাষা। 8 নম্বর, সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্যে অন্যতম ভিত্তি হল? উত্তর সর্বনাম ও ক্রিয়াপদ। 9 নম্বর, কবিতার ক্ষেত্রে দু প্রকার ক্রিয়ার ব্যবহার করেছেন? উত্তর জীবনানন্দ দাশ। চাবি কবিতাটির রচয়িতা কে? উত্তর শক্তি চট্টোপাধ্যায়। 11 নম্বর, হুতোম প্যাঁচার নকশার রচয়িতা কে? কালীপ্রসন্ন সিংহ।
12 নম্বর, সাধু ভাষা শব্দটি ব্যবহার করেন? উত্তর রামমোহন রায়। 13 নম্বর, অধিকরণ কারকে এ বিভক্তি লক্ষ্য করা যায় যে উপভাষায়? উত্তর রাঢ়ী। 14 নম্বর, শীষ ধ্বনি হ ধ্বনিতে রূপান্তরিত হয় কোন ভাষায়? উত্তর কামরূপী। 15 নম্বর, ক্রিয়াপদের আগে নাই এর ব্যবহার দেখা যায় কোন উপভাষায়? উত্তর ঝাড়খণ্ডী। 16 নম্বর, মান্য ভাষা হল? উত্তর কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষা। উত্তর ভাষার উপভাষার সঙ্গে ভাষার পার্থক্য সূচিত হয় যে কারণে? উত্তর বোধগম্যতা। 18 নম্বর, ভাগীরথী হুগলি নদীর আশেপাশে ব্যবহৃত উপভাষা কোনটি? উত্তর রাঢ়ী। 19 নম্বর, মালদা ও দিনাজপুরের কোন উপভাষা প্রচলিত? উত্তর বরেন্দ্রী। 20 নম্বর, জলপাইগুড়ি, কোচবিহার ও কাছাড়ে প্রচলিত উপভাষা হল? উত্তর কামরূপী। অপিনিহিতিজাত শব্দের ব্যবহার কোন উপভাষায় পরিলক্ষিত হয়? উত্তর বঙ্গালী উপভাষায়। গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর রামমোহন রায়। কামরূপী উপভাষার অন্য নামটি হল? উত্তর রাজবংশী। বেদান্ত প্রশ্নটির রচয়িতা কে? রামমোহন রায়। 25 নম্বর, আলালের ঘরের দুলাল গ্রন্থের রচয়িতা কে? উত্তর প্যারীচাঁদ মিত্র। ভাষা জিজ্ঞাসা বইটির রচয়িতা হলেন? উত্তর শিশির কুমার দাস। 27 নম্বর, সুকুমার সেন প্রমুখ ভাষা বিজ্ঞানীদের মতে ভাষার আঞ্চলিক বৈচিত্র্য হল 5 প্রকার। 28 নম্বর, ভাষার আঞ্চলিক রূপকে বলা হয়? উত্তর উপভাষা। ভারতের প্রচলিত ভাষা পরিবার। খোন্দ জনজাতির ভাষা হল? উত্তর গোল্ডি। 2 নম্বর, ঋগ্বেদের ময়ূর, কমা খাল, কমা বিল প্রভৃতি শব্দগুলি এসেছে কোন ভাষা থেকে? উত্তর দ্রাবিড়। 3 নম্বর, পল্লব লিপি কোন লিপির সন্ততি? উত্তর ব্রাহ্মী। 4 নম্বর, কোন ইন্দো ইউরোপীয় ভাষায় একমাত্র মূর্ধন্য পানি আছে? উত্তর সুইডেন। 5 নম্বর, ভোটা চীনা ভাষায় শাখা কটি? উত্তর 2টি।
6 নম্বর, মেইতেই ভাষা প্রচলিত? উত্তর মণিপুরে। 7 নম্বর, মধ্যদেশীয় শাখার অন্যতম অন্তর্গত ভাষার সংখ্যা হল? উত্তর 7টি। 8 নম্বর, তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণের সংখ্যা কত? উত্তর 12টি। তামিল ভাষায় ব্যবহৃত ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? উত্তর 18টি। 10 নম্বর, কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা হল মালায়ালাম। শঙ্করাচার্য কোথাকার অধিবাসী? কেরলের। 12 নম্বর, কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা কি? কন্নড়। 13 নম্বর, সাঁওতালি ভাষায় মোট কত রকমের ভাষা বৈচিত্র্য লক্ষ্য করা যায়? উত্তর 10 রকমের। 14 নম্বর, মুন্ডারি এনসাইক্লোপিডিয়া মোট কটি খণ্ডে সম্পাদিত হয়েছে? উত্তর 13টি খণ্ডে। 15 নম্বর, ভাষাতাত্ত্বিকদের মতে রত্ন শব্দের ক্ষেত্রে কোন শব্দের প্রভাব আসে? উত্তর মুন্ডা। খাসি ছাড়া মন সমের ভাষার আর একটি গুরুত্বপূর্ণ ভাষা হলো নিকোবরি। খাসি ভাষা বর্তমানে কোন হরফে লেখা হয়? উত্তর রোমক। বর্তমান ভারতের দক্ষিণাত্যে কোন ভাষা প্রধান? দ্রাবিড়। 20 শতকের প্রথম দিকে এদেশে কারা ভাষা সমীক্ষা চালিয়েছিল? ইংরেজরা। ভারতের ভাষা বইটির রচয়িতার নাম কি? গোপাল হালদার। 21 নম্বর, বর্তমান ভারতে অস্ট্রিক ভাষা বংশের অন্তর্গত ভাষার সংখ্যা হল 65টি। 22 নম্বর, ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠীর নাম কি? অস্ট্রিক ভাষাগোষ্ঠী। 23 নম্বর, অস্ট্রিক ভাষার সংখ্যা কটি? উত্তর 2টি।
এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা যারা এই ভিডিওটা দেখছে, প্লিজ তোমাদেরকে বলে দিচ্ছি যে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং তোমরা অবশ্যই like, subscribe and share, comment অবশ্যই করবে। আমি তোমাদের জন্য আরও একটি ভালো ভিডিও আনার চেষ্টা করব।